নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর বিশেষ করে শীতকাল তো পড়ে গেছে, কিন্তু দিনের বেলায় প্রচণ্ড গরম, দিনের বেলাতে মনেই হয় না যে শীতকাল। তো আফটার অল ওয়েদার খুব ভালো। তো আমি বাড়ি থেকে এক জায়গায় যাবো আর কি, তোমাদের একটা ভালো সুন্দর জিনিস দেখাবো, একটা দৃশ্য। অন্ধকার হয়নি, তবে হয়ে যাবে একটু পরে, এক ঘন্টার মধ্যে। এখন চারটা বাজে বিকেল। তো যাই হোক, এই যে দেখো বাইক নিয়ে বের হব, এই যে আমার বাইক। তো বের হয়ে একটা বিশেষ জায়গায় যাব, তোমাদের দেখা মানে তোমরা দেখো কোথায় যাচ্ছি। একটা খুব সুন্দর জিনিস দেখাবো, খুবই সুন্দর, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো দেখা যাক। তাহলে বন্ধুরা চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখো চলে এসেছি, যে জায়গাটা তোমাদের দেখাতে চাইলাম। আমাদের এই গ্রাম বাংলায় দেখো, গ্রামের মানুষরা বিশেষ করে খেতি মানে কৃষক, এখানকার বেশিরভাগ মানুষের কৃষির উপর ডিপেন্ড করে। তো এখানকার প্রত্যেকটা মানুষ তাদের এই সোনার ফসল ঠিক এখন পেয়েছে আবাদ করে, গত তিন মাস আগে লাগিয়েছিল। তোমরা তো সকলেই জানো অনেক কিছু জিনিস, আবার অনেকে জানো না। তো এখানে এসেছি, আমার একটা বন্ধু আমাকে ডেকেছিল, তাকেও তোমার তোমাদের দেখাবো। আর আরেকটা বিশেষ কথা সেটা হচ্ছে আমি আজকে একটা বিশেষ জায়গায় যাব এবং সেখানে গিয়ে সেখানে মানে কোথায় উঠবো সেটাও তোমাদের দেখাবো। বিশেষ করে আমি ট্রেনে যাচ্ছি একটা জায়গায়, টিকিট আমার হয়ে গেছে, তো আর একটু পরে ট্রেন আছে, ভিডিওটা করে ফেললাম আমি। আর এই যে দেখো এখানে এই হচ্ছে মাঠ, মাঠের মাঝখানে আমার এক বন্ধু আছে, সে ডেকেছে এখানে, আর সে একটা বিশেষ কাজ করছে। তো আমার মানে ভালো লাগছিল না বলতে, অনেকদিন থেকেই ভিডিওতেও আসেনি, তো এখন ন্যাচারালি রেগুলার আমি ভিডিও ছাড়বো তোমাদের মাঝে, টেনশনের কোনো ব্যাপার নেই। অনেকদিন থেকে মানে সকলেই বলছো যে ভিডিও আসছে না, ভিডিও আসছে না, অ্যাকচুয়ালি তাই, ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, খুব তাড়াতাড়ি। আর তার মধ্যে আমার কিছু কাজ, কাজের জন্য আমি মানে একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। তো সব কিছু রেডি আছে, ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যাচ্ছি আমি একখানে ঘুরতে, ওখানে আমার এক ভাস্তা আছে, মানে আমার নিজের জেঠুর জেঠুর ছেলের ছেলে, তো দাদার ছেলে আর কি, ভাস্তা হবে, আমার বয়সেই, আমার থেকে একটু কম বয়স, এক দুই বছরের ছোট। তো সেখানে যাব, ও ওখানে থাকে আর কি। বিয়েও ওখানে ও করেছে শিলিগুড়িতে, এক করা শিলিগুড়িতে, তো বিয়ে ওখানে করেছে, ওখানে কর্মসূত্রে ওখানে থাকে, মানে ওখানে জব করে সেই সূত্রে। মানে আমার বৌমা, ওর একটা ছেলে হয়েছে ছোট্ট, দেড় বছর বয়স, ও ওখানে থাকে। তো ওখানে গিয়ে উঠবো আশা করি আজকে, মানে একটু যেতে যেতে লেট হয়ে যাবে, অনেকটা রাত্রি হয়ে যাবে। তো সেই জন্যে রাত্রিবেলাতে গিয়ে ওখানে উঠবো। আর ভিডিওটা আজকে হয়তো না দেখাতে পারলেও কালকের যেটা উঠবো সেখানে দিনের বেলাতে বা সন্ধ্যেবেলাতে কখনো তোমাদের বাকিটা দেখাবো যে কী করছি না করছি। আর বিশেষ করে যেটা বলতে চাই, ভিডিও নিয়ে যারা বিশেষ করে কৌতূহল যে ভিডিও আসছে না কেন, ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। শর্ট ভিডিও প্রচুর পরিমাণে, খুব ভালো লাগবে তোমাদের, তোমাদের পছন্দের বিভিন্ন ধরনের ভ্যারাইটি অফ মানে টাইপ অফ যেগুলো শর্ট সেগুলো আমি নিয়ে আসবো তোমাদের মাঝখানে। আর মাঠে যেই বন্ধু আমাকে ডেকেছে তার কাছে যাবো, মানে অবশ্যই দেখো তার কাছে গিয়ে আমি কি করছি বা সে কেন ডেকেছে সেগুলো তোমাদের খুব তাড়াতাড়ি আমি তুলে ধরতে পারবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে মাঠে চলে এসেছি অনেকদিন পর, প্রায় এক বছর পর এই মাঠে এসেছি। তোমাদের এটা দেখাবো। তারপর এখান থেকে আমি ব্যাগ যাবো বাড়িতে, বাড়ি থেকে সোজা প্যাকিং করা আছে আমার, ড্রেস কোড চেঞ্জ করবো, করে সোজা শিলিগুড়িতে আমি চলে যাব। ওয়েদারটা এতটা ড্যাম হয়ে গেল, মানে খুব একটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে না, মানে কুয়াশা ভাব। আর সব থেকে বড় ব্যাপার যে আমি এখানে মাঠে আজকে এসেছি এই কারণেই, তার কারণটা হচ্ছে বাইরে মানে এখন তো চলছে অঘ্রাণ মাস, আর অঘ্রাণ মাসে আমাদের হিন্দুদের মধ্যে কিন্তু প্রচুর বিয়ে, বিভিন্ন বিয়ের ওকেশন থাকে। সুতরাং চারিদিকে বিভিন্ন ধরনের মিউজিক, ডিজে বক্স, হ্যান ত্যান বাজছে, মাইক, যার জন্য একটু মানে লোকালিটির বাইরে চলে এসেছি। তোমরা জানোই অবশ্য অঘ্রাণ মাসটা কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে সব থেকে বড় একটা গুরুত্বপূর্ণ বিয়ের মাস। এই মাসে সব থেকে বেশি বিবাহ সম্পন্ন হয় আমাদের হিন্দুদের মধ্যে। শুধু হিন্দু না, প্রত্যেকটা মানে কাস্টের মধ্যেই যারা বিভিন্ন আরও আছে তাদের সবার মধ্যেই হয়, কিন্তু অঘ্রাণ মাসে একটু বিয়ে পার্বণটা, পুজো পার্বণটা বেশি থাকে। সেই জন্য আমি একটু লোকালিটির বাইরে এসেছি। আর এই যে দেখো সবাই এখানে কাজ বাজ করছে, এই যে এই যে দেখো মানে খড় এখান থেকে এগুলো হারভেস্টারে কিন্তু মারা হয়েছে, এই খড়গুলোকে নিয়ে বাড়িতে যাচ্ছে। তো এই কাকিমা বোন দুজন হবে, এখানে বেশি দূরের বাড়ি না, কাছেই মাঠে। আর আমি আমার বন্ধুর কাছে যাচ্ছি, যেখানে মানে ওর পাশে একটা পাওয়ার টিলার হচ্ছে চাষ করছে জমিতে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, বাইকটা ওই যে দূরে রেখেছি রাস্তায়, ওই যে একটা বাইক যাচ্ছে দেখো, আর বাম দিকে আর একটা বাইক ওই যে ওখানে রেখেছি, রেখে যাচ্ছি মাঠে। ভালো লাগছে, মানে মাঠের একটা হালকা স্মুথ হাওয়া। এটা হচ্ছে আর্লি ইভিনিং যেটা বলা যায়, একদম সন্ধেও না, না আবার মানে দিনের বেলা, আর্লি ইভিনিং, তো গোধূলির মতো আর কি। তো সেই একটা পরিস্থিতিতে চলে এসেছি। এই যে দেখো এখানে খড়, এগুলো মানে এখনকার দিনে মানুষ, আগে যেমন একটা প্রচলন ছিল, মানুষ আগে খড় কাটতো, মানে ধানটা কাটতো, এখনও খুব কম মানুষ কাটে, কিন্তু খুব কম মানুষই ওটা করে। কিন্তু এখন টেকনোলজি মানে দুনিয়া চলে এসছে, টেকনোলজি দিয়ে সব কিছু হয়, ধনী মানে জমি লাগানো থেকে শুরু করে সব কিছু, ফসল কাটা, এখন মারা, সব কিছু সব মেশিনেই হয়ে যাচ্ছে। তো এগুলোই তোমাদের দেখাবো। হারভেস্টার আশেপাশে নেই, কারণ যদি থাকতো তোমাদের দেখাতাম, তোমরা অনেকে দেখেছো আবার অনেকে দেখোনি। তো অ্যাকচুয়ালি ধান সকলেরই প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোকেরই ধান টান কাটা হয়ে গেছে, মারাটা হয়তো কিছু কিছু লোকের বাকি আছে। এই ধানটা কাটা মারা হয়ে গেলেই আবার সঙ্গে সঙ্গে মানুষ কিন্তু এখানে শস্য ফেলবে, মানে শস্য বলতে যেটা সরষা বলে সেই সরষাটা ফেলবে, বা অনেকে গমও ফেলবে।
তো তখন আবার যখন টোটাল মাঠটা যখন আবার সবুজে ভরে যাবে তখন আবার তোমাদের দেখাবো। তার পাশে তার মাঝখানে অনেক ভিডিও আসবে। আর সেই সূত্রে এখানে এসছি। দেখো এই যে দেখো মানুষ এগুলো, এই যে যে বলছিলাম যে অনেকেই মানুষ এখনো অবধি মানে হারভেস্টারে কিছু কিছু লোক আছে যারা মানে মেশিনে কাটায়, আর কিছু কিছু লোক আছে যারা একটু মানে দরিদ্র শ্রেণীর মধ্যে পড়ে, যারা হয়তো জমি জমা একটু কম আছে, হয়তো এক বিঘে জমি আছে বা দেড় বিঘে জমি আছে, নিজেরাই করে, বাড়িতে ছেলে মেয়ে সবাই মিলে পরিশ্রম করে নিজেরাই করে। এই যে দেখো তার এই যে দেখো সুন্দর করে আটি বেঁধেছে, এই যে এটা বাড়িতে ওরা কিন্তু নিয়ে যাবে, খড়টা কাজে লাগবে, খড়টা কাজে লাগবে গরুকে, গরুর ক্ষেত্রে বা বিভিন্ন বাড়ির চাল বানাতে, সেগুলোতে এই খড়টা কাজে লাগে। আর তাছাড়া এই খড়ের দাম আছে, বিক্রিও হয়, তো আবার জ্বালানিও হয়। তো এটা একটা কাজ, মানে এটাতে একটু পরিশ্রম বেশি আর মেশিনে পরিশ্রমটা কম। তো প্রায় গল্প করতে করতে অনেকটা দূর চলে এসেছি, আমার বন্ধু সামনেই আছে, ওখানে যাচ্ছি, দেখতে থাকো। এই যে তোমাদেরকে বললাম যে ধান মারা চাষ মানে ধানটা উঠে গেলে তারপর মানুষ কিন্তু আবার এই যে জমি চাষ করেছে, দেখো এই যে এখানে কিন্তু, এখানে কি ফেলা হবে, সরষা, সরষা তাই তো? তো হচ্ছে মানে সরষা না গম, সরষা ফেলা হবে তাই তো? কতখানি এটা মানে এটা আপনার জমিটা কতখানি ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ শতক, ওইদিকে ফেলবো পঞ্চাশ শতক।
মানে টোটাল সরষা ফেলবেন, মানে সরষাতে মানে কি মানে মানে লাভটা বেশি হয় একটু
হ্যাঁ, না এই একসঙ্গে পয়সাটা দেখা যায় একটু।
একটু দেখা যায়। তো বলছি আপনার বাড়ি মধ্য মধ্যকর্ততেই, মানে আমাদের বাড়ির আশেপাশে কোথাও, চেনেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
কি করি আমি বলেন তো?
এই ভিডিও করি।
আচ্ছা ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে যে এখানে আপনি সরষা ফেলবেন এখন, মানে ধান ফেলেছিলেন, ধান মোটামুটি আবাদ ভালো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছে, না মারলে বুঝে যাবে। মারি আশি করছি
ও আচ্ছা আচ্ছা, আটি মানে মানে আপনি মেশিনে কাটাননি।
না।
তো বন্ধুরা এই যে তোমাদের বলছিলাম যে মেশিনে সবাই কিন্তু সব গৃহস্থ কৃষকরা কিন্তু মেশিনে করায় না, কেননা মানে এই খড়টা নষ্ট হয়।
হ্যাঁ,
আর ইনারা কিন্তু প্রচুর মানে দেখলেই বোঝা যাবে যে প্রচুর, সুতরাং সে আটিটা যদি নষ্ট হয় খড়টা, তো তাদের একটু লোকসান দেখা যায়।
হুম
সেই জন্য বাড়িতে আবার গরু আছে, ছাগল আছে, সেগুলো মানে আবার পোষে গৃহপালিত ডোমেস্টিক অ্যানিম্যাল ওগুলো। তো সেই অনুযায়ী এখানে আবার ঠিকঠাক মানে এই যে সার, গোবর সার এটা না, এই যে দেখো তোমরা গোবর সার এখানে ফেলেছে, এটা কিন্তু খুবই ভালো একটা জৈবিক সার।
হুম,
রাসায়নিক সারের এখন জামানা, যার জন্য কিন্তু মানুষের অসুখ বিসুখ নানান ধরনের প্রবলেম। আর তাছাড়া বড় কথা হচ্ছে যে এত প্রবলেম আসার কারণ মানে এই যে রাসায়নিক সারটা দেওয়া হয়, এটা তো জৈব সার, রাসায়নিক সারটা কিন্তু না দিলে কিন্তু কোনো ফসলই হবে না, পোকায় নষ্ট করে দেবে, সে ধানই হোক গম হোক আর যেই হোক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক বলিনি? তো এই তো ব্যাপার। তো এখানে সরষা ফেলবে, অনেকেই গম ফেলবে। আর সব থেকে বড় কথা এখানে মার্শাল আছে আশেপাশে, মার্শাল না থাকলে কিন্তু সব মানে ফসল আবাদ হয় না। তো মার্শাল আছে কৃষকদের এই জন্য খুব সুবিধা। আর এই যে দেখো নিজের জমিতে নিজেই করছে, লোককে দিয়ে করাচ্ছে না, কারণ খুব অল্প টাকায় মানুষ ভাবে যে কৃষকদের প্রচুর টাকা, কিন্তু আসলে তা না, ও মানে লাভ খুব কম হয় কিন্তু খাটনি প্রচুর। তো হ্যাঁ বলেন বলেন।
ভিডিও গেলি অসুবিধা হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো না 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 কোনো অসুবিধা নাই। আমার পেছনে আরেকজন বন্ধু, আমারই মানে ছোটোবেলারই বন্ধু ছিল, পরিচিত বন্ধু, পাশের বাড়ি আমার, মানে কর্দ থেকে আমার বাড়ি থেকে প্রায় কত হাফ কিলোমিটার দূরে হবে। ওর নাম সার্থ। তো যাই হোক, তো এখানকার পরিবেশটা তোমাদের দেখালাম। আর এই যে ওয়েদার দেখতেই পাচ্ছ মোটামুটি ঠিক আছে। আর এখানে এই যে পাওয়ার টেলার বলে এটা, পাওয়ার টেলার চলছে। আর আমার বন্ধু এখানেই মানে চাষ করছে জমি। আমার বন্ধু এখানেই কোথাও আছে মেবি, তো আমি খুঁজে নিচ্ছি, খুঁজে তোমাদেরকে দেখাচ্ছি। খবর সবর বলো। এই তো এসছি তোমার এখানে, তুমি ডাকলা। তো আমার বন্ধু এই যে দেখো, এই যে জমি নিজস্ব, ধানের আটি করছে, করে এখানে রাখছে এই যে। তো এই বন্ধুর কাছে এসছি, ডেকেছে যা একটু এখানে মাঠে আছি, ওয়েদারটাও ভালো আছে, না শীত না গরম, ঠান্ডা অঘ্রাণ মাসেও সেরকম নেই, হয়তো পড়বে পরবর্তীতে, জানি না কতটা পড়বে। তো শিলিগুড়িতে আমার ভাস্তা আছে, বলছে যে এখানে প্রচণ্ড গরম। তো যাই হোক, এই যে এসছি, একা একা কাজ করছে, কিছু করার নেই, পরিস্থিতি সব কিছু পরিস্থিতি সাপেক্ষ হয়। প্রবলেম সব মানে যার যার প্রবলেম তার নিজের নিজের প্রবলেম থাকবে, সলিউশন থাকবে, এটাই তো দুনিয়া। আর এই যে দেখো আমার বন্ধুর নাম শুভ্রজিৎ, তোমরা হয়তো অনেকে চেনো ওকে, কোথাও না কোথাও দেখেছো, আমি বলছি না, তবে কোনো এক সময় বলবো কোথায় দেখেছো। খুব ভালো একজন মানুষ, আর সত্যি কথা বলতে পোর ফ্যামিলি থেকে বিলং করে, কিন্তু পোর রিচ বড় কথা না, বড় কথা হচ্ছে এই মানবতা। তো ডাকলো, গল্প করবো একটু পরে, তারপর তো বাড়ি গিয়ে বেরোয় যাব। তোমাদের তো বললাম যেখানে যেতে চাই একটু ঘুরতে হবে, আর আমি খুব ঘুরতে ভালোবাসি, ছোটো থেকেই প্রচুর জায়গায় ঘুরেছি, বহু জায়গায় গেছি, দেশ বিদেশে বহু জায়গায়, মানে না ঘুরলে ভালো লাগে না, স্থির থাকতে পারি না বাড়িতে। আর শুধু তাই না, আমার জীবনে যতদিন বেঁচে থাকবো প্রচুর ঘুরবো, প্রচুর জায়গা দেখাবো তোমাদের, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখাবো। তো এখানে এসছি, বন্ধুর সঙ্গে একটু গল্প করব। এই যে বন্ধু, তাহলে হাই বল একটু। তো একে চেনো, অবশ্যই চেনো, অনেকেই চেনো, মানে হয়তোবা কিছু লোক নাও চিনতে পারো, তবে খুব তাড়াতাড়ি চিনবে। আমি বলে দেবো কে বা কোথায়, মানে একটা পরিচয় আছে এক্সট্রা। তো সেটা তোমাদের মানে যারা জানতে পারছো তাদের তো কোনো ব্যাপারই না, আর যারা জানো না তারা নিশ্চয়ই জেনে যাবা ধীরে ধীরে। তো বন্ধুর সঙ্গে একটু কাটাই বন্ধুরা, এখানে ভিডিওটা আমি শেষ করছি, আর বাদ বাকিটা দেখাবো শিলিগুড়িতে গিয়ে। বাই।
सर आपका I D.
হ্যাঁ আইডি, হ্যাঁ ভেজ রাও ভেজ রাও, রুকিয়ে থোড়া। এই যে দেখো চলে এসেছি, এটা room number two zero six, এটা রুম নিয়েছি নন এসি, এই কারণেই, কারণ এখন তো শীত পড়ে গেছে, এসির প্রয়োজন নেই। তো ঘরটা দেখো ভীষণ সুন্দর, ঘুরতে এসেছি। আর এটার সঙ্গে একটা বাথরুমও আছে, এই যে।
Excuse me sir, sir may I?
हाँ आ जाइए, हाँ आइए आइए, उधर रख दीजिए।
Sir आपका खाना सर। सर कुछ और सेवा हो सकता है?
हाँ नहीं नहीं, अगर मुझे कोई ज़रूरत होगा तो हम बुला लेंगे आपको। आप जाइए, ये लेके जाइए, ये लेके जाइए, ये लेके जाइए, ये लेके जाइए, ठीक है,
ठीक है सर, ठीक है सर,
ओके
ओके सर। तो फिर
thank you, ठीक है, जाइए जाइए।
चले सर। आपका पापड़ नहीं है सर,
हाँ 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 बिल्कुल नहीं है, और ठीक है ठीक है, को, कोई बात नहीं, कोई कोई बात नहीं।
आपका पापड़ नहीं है सर। अगर ऑन the way होता है तो मैं ला देता हूँ, अगर होता है ऑन the way दुकान भेजा हुआ है तो मैं ला देता हूँ।
हाँ ठीक है, बिल्कुल बिल्कुल प्रयास कीजिएगा, ठीक है ठीक है ठीक है।
ठीक है सर।
তো বন্ধুরা আমি চলে এসেছি, তোমরা তো আগে থেকে জানোই, তোমাদের ভিডিও শুরুতে দেখিয়েছিলাম কোথায় এসেছি, শিলিগুড়িতে এসেছি। তো এটা হচ্ছে চার্লস রোডের পাশে, চার্লস মোড়, সেই মোড় হয়ে একটু মানে ভেতরে, অল্প বেশি না, দুশো তিনশো মিটার হবে। তো আমি খাবারগুলো এখানে দিয়ে গেল। আর এখানে পৌঁছেছি সাতটা পনেরোতে, মানে শিলিগুড়ি জাংশনে, রেলওয়ে স্টেশনে। তো ওখান থেকে নেমে একটা টোটো করে সোজা চার্লস রোডে চলে এসেছি কুড়ি টাকা দিয়ে। আর ওখান থেকে আবার হেঁটে এখানে আসলাম, মানে মোবাইল লোকেশানে দেখে নিলাম যে কোথায় ভালো লজ আছে, তো সেই লজে দেখে ফিনিক্স ওখানে এসেছি। ভীষণ সুন্দর খাবার অর্ডার করেছি, ডাল, পনির, ভাত, আর আরেকটাতে এক্সট্রা ভাত একটু। এই তো খাবার খেয়ে আমি একটু আবার বের হবো এখান থেকে, তারপর আবার ওখান থেকে তোমাদের দেখাবো কোথায় আমি যাচ্ছি, কি করছি, সেগুলো তোমরা ভালোভাবে দেখতে পারো। ভীষণ ভালো লাগবে ভিডিওটা, কিন্তু ভীষণ সুন্দর। তো এই যে আমার খাবার, এই যে কিন্তু এটা menu card, veg non veg সব কিছু এখানে পাওয়া যায়। এই যেটা ডাল, এটা আমার গরম গরম রাইস, এই যে দেখতে পাচ্ছ এটা পনির, আর এটা হচ্ছে এক্সট্রা রাইস। এই তো হচ্ছে আইটেম। তো আমি পাঁপড় ভাজা বলেছিলাম, তো সেগুলো তো নেই আর কি আজকে, কোনো কারণবশত পাঁপড় ভাজা নেই, সেই জন্য পাঁপড় ভাজাটা রেগুলারই খাই আমি। ঠিক আছে, দারুণ টেস্ট বন্ধুরা, অমায়িক। হোটেলে ঢোকা মাত্রই আমি রিসেপশনে আমার খাওয়ার অর্ডারটা করেছিলাম, কারণ খুব খিদা পেয়ে গেছিলো রাস্তাতেই। রাস্তায় তো সেরকম খাওয়া হয় না কিছু, মানে রাস্তায় সেরকম খাবার খাই না আমি। তো এবার হোটেলে এসে অর্ডার করলাম এবং চাবি নিয়ে রুমে এসে আমাকে দিয়ে দিল, আর বলে দিলাম কী খাবো, ওরা অর্ডার মতো খুব তাড়াতাড়ি এসে দিয়ে দিল। আর এত খিদা পেয়েছিল যে আর থাকতে পারলাম না, খাওয়া শুরু করেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে সোজা ড্রেস কোট পরে শিলিগুড়িতে মার্কেটে কোথাও যাব, খুব সুন্দর একটা জায়গায় যাব, ওখানে তোমাদের দেখাচ্ছি। আজকে আমাদের সকালের খাওয়া দাওয়া, এটা আমার ভাস্তা, আমার জেঠুর ছেলের ছেলে, শিলিগুড়িতে থাকে, এখানে জব করে। আগে থেকে জানতো আমি এখানে আসবো, ওকে ইনফর্ম করেছিলাম, সেই সূত্রে ও এখানে মানে হোটেল আগে থেকেই বুক করে রেখেছিলো। তো আমার সঙ্গে দেখা করতে এসছে আজকে, এসে এখানেই ফ্রেশ হয়ে নিল, নিয়ে আমাদের এই যে সকালবেলার খাওয়া দাওয়া আজকে এগারোটার মধ্যে আমরা ভাত খেয়ে নিচ্ছি।
এটা হচ্ছে ব্রাঞ্চ,
আর আইটেম আছে আমাদের আজকে মিক্স ভেজ, ডাল, পাঁপড় ভাজা, রাইস।
সাধারণ খাবার।
হ্যাঁ একদমই।
আমি শিলিগুড়ি ঘুমে গেলে। হ্যাঁ।